নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের বেশ কিছু গুণাবলী সম্পর্কে, বেশ কিছু কোয়ালিটি সম্পর্কে। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হল মীন, pisces. মিনের রাশির অধিপতি হচ্ছেন বৃহস্পতি। তবে বৃহস্পতি ছাড়াও শনি ও বুধের প্রভাবও আমরা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে স্বভাবতই দেখতে পাই। মীন রাশির বেশ কিছু ভালো কোয়ালিটি থাকে, মানে হয় না যে ভালো কোয়ালিটিগুলো বলতে গেলে হয়তো ঘন্টার পর ঘন্টা অতিক্রম হয়ে যাবে, কিন্তু কোয়ালিটি বলা আর শেষ হবে না। প্রথমত মিনের মধ্যে আমরা দেখি এমপ্যাথির জায়গা অত্যন্ত বেশি। Now point is that what is the difference between empathy and sympathy? Sympathy means সহানুভূতি। একজন অসুবিধায় পড়েছে, আপনি তাকে সাপোর্ট করলেন, না তুমি খারাপ আছো, তুমি এইভাবে চলো। But empathy is very tough. সমানভাবে অনুভূতি করাকেই এমপ্যাথি বলা হয়। And Pisces is highly empathetic. পাইসেসের মধ্যে আমরা এমপ্যাথির নেচারটা অনেকটা বেশি দেখি। তারা অপরের দুঃখটাকে অনুভব করতে পারে। That's a great quality. একটা পার্টনারের আদর্শ বৈশিষ্ট্য হওয়া উচিত, সেটা আমরা দেখি মীন রাশির মধ্যে। They are highly romantic. মিনের মধ্যে কিন্তু রোমান্সের মাত্রাটা প্রচুর পরিমাণে থাকে। তারা রোমান্টিক কথাবার্তা বলতে পছন্দ করে ভালোবাসার মানুষটির সাথে। অবশ্যই সুনির্দিষ্টতা তাদের অন্যতম একটা গভীর বৈশিষ্ট্য। তারা ভালোবাসার মানুষটির প্রতি অত্যন্ত সুনির্দিষ্ট মনোভাব রাখার চেষ্টা করেন এবং ডেফিনেটলি এটা বলা যেতে পারে যে রোমান্টিক কথাবার্তা বলতেও পছন্দ করে। আর্টিস্টিক একটা নেচার কিন্তু আমরা পাইসেসের মধ্যে দেখি। ক্রিয়েটিভিটি, সামথিং শিল্পী সত্তা, এই যে শিল্পী সত্তার বহিঃপ্রকাশ, আর্টিস্টিক নেচারের বহিঃপ্রকাশ, এটা কিন্তু আপনি পাইসেসের মধ্যে প্রায়শই দেখতে পারবেন। এবং আমি একটা কথা বারবার বলবো, pisces কিন্তু ক্রিয়েটিভ, এক্সট্রিমলি ক্রিয়েটিভ। আপনি যে কোনো কিছু সৃষ্টি করতে বলুন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই ক্রিয়েশন চলে আসবে। তবে লেজি আছে একটু একটু ক্ষেত্রে, লেজিনেস মাঝে মাঝে চলে আসে পাইসেসের, বাট they R spiritual. পবিত্র জীবনযাপন করার পক্ষপাতিত্ব রাখে। সম্পর্কের ক্ষেত্রেও পবিত্রতা অবলম্বন করে সম্পর্কর যে কন্টিনিউয়েশন সেটা চাই, এবং এটি কিন্তু খুব পজিটিভ একটি গুণাবলী তাদের। তারা ইমাজিনেশনে বিশ্বাসী, বিভিন্ন জিনিস ইমাজিন করে, কিভাবে হবে, কিভাবে হতে পারে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে। এই যে ইমাজিনেশন, সেটা আমরা প্রচুর পরিমাণে দেখতে পাই পাইসেসের মধ্যে। তাদের মধ্যে ইমাজিনেটিভ বিভিন্ন ভাবনা চিন্তা থাকে। বাস্তব থেকেও এরা ইমাজিনকে অনেক সময় বেশি গুরুত্ব দেয়। It's not a very good combination, but হ্যাঁ, এটা ভালো কম্বিনেশন এই কারণে যে এরা ভাবতে পারে, কল্পনা প্রবণ এদের একটা চিন্তা ভাবনা থাকে, এরা লিখতে পারে এই কারণেই। এবং হয় না যে আপনি কথা বলে, কিছু কিছু মানুষের সাথে কথা বলে খুব প্লিজড হবেন। pisces একটা ওরকম। আপনি পাইসেসের সাথে কথা বলে কখনো বোর ফিল করবেন না এবং সে আপনার সাথে কথা শোনার সময় বিরক্ত বোধ করবে না। That's a very good combination. সে আপনার কথা শুনবে, মনোযোগ সহকারে শুনবে। যদিও প্লেজার সিকিং কিছু কিছু ক্ষেত্রে, that's very true, but moody. Pisces কিন্তু মুডি, ম্যাক্সিমাম টাইমেই তাদের ভালো মুড দেখা যায়। তবে কেন আমি বললাম মুডি হওয়াটা তো একটা গুণের মধ্যে পড়ে কি? অবশ্যই গুণের মধ্যে পড়ে। কেননা pisces তারা মুডি হলেও নিজের রাগ হলো, জেদ হলো, কষ্ট হলো, দুঃখ হলো, অভিমান হলো, সে নিজের মধ্যে রাখলো। মুড চেঞ্জ হয়ে গেছে, আপনাকে রিয়েলাইজ করতে দিল না। সে নিজের মধ্যে তার কষ্টটাকে চেপে রাখলো। এই যে ক্যাপাসিটিটা, এটা আমরা মিনের মধ্যে দেখতে পাই। আমি যেটা বলছিলাম, they are very much loyal. কেন লয়াল হবে না? শনি, বৃহস্পতি, বুধ এই ধরনের গ্রহগুলো প্রভাব বিস্তার করে মিনের উপরে, যে কারণে তারা কিন্তু যথেষ্ট পরিমাণে লয়াল প্রকৃতির হয়, ট্রুথফুল প্রকৃতির হয়। আপনি দেখবেন মিনের সাথে যখন আপনি কথা বলবেন না, আপনি মনে করবেন আপনি স্পেশাল ওয়ান। মীন রাশির জাতক জাতিকারা অপরকে কিন্তু স্পেশাল ফিল করাতে পারে, এই ধরনের গুণাবলীও তাদের মধ্যে আমরা দেখতে পাই। দেখুন, আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল মিনের ভালো ভালো গুণাবলীকে রিয়েলাইজ করা। আমরা চেষ্টা করলাম মিনের যতগুলো ভালো গুণাবলী আছে সব গুণাবলী সম্পর্কে আলোচনা করার। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর পরবর্তীকালে দোষ ত্রুটি নিয়েও আমরা ভিডিও করব, সংশোধন করার চেষ্টাও করব। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।